এই কই তুমি? পাশের বাড়ির টুম্পা ভাবি ওভাবে রাগ হয়ে চলে গেল কেন?
আমিও তো বুঝলাম না হঠাৎ করে এভাবে রাগ করে চলে গেল কেন।
কিছু তো একটা অঘটন ঘটাইছো, তা না হলে ভাবি এভাবে রাগ হয়ে চলে যেতে পারে না।
কিছুই ঘটাই নাই। ভাবিরে বললাম ভাবি চা খাবেন না ঠান্ডা খাবেন, ভাবি বলল দুটোই নিয়ে আসেন। তারপরে আমি চায়ের ভিতরে বরফ দিয়ে নিয়ে আসছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
আচ্ছা আজকে খাবে তুমি?
কি কি অপশন আছে?
রাইস, চাবল আর ভাত।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বিয়ের পরে।
এই দেখো আবার দিবসের কেস। আমার তো ভয় লাগে যে তুমি আবার আমাকে কোনোদিন ছেড়ে না দাও।
আরে তুই চিন্তা করিস না, আমি তোকে ছাড়বো না। আমি আই বড় বেলায় যে বৌদিটাকে ভালোবাসতাম আমি তাকেই ছাড়িনি এখনো। তোকে বিয়ে করি না, আমার খুব ভুল হয়ে গিয়েছে।
কি তুমি আমাকে এই কথা বলে আমি আজকে বাপের বাড়ি চলে যাবো, থাকবো না তোমার বাড়িতে।
তোমার এই স্বভাবটাই খারাপ, ঠিক ঝগড়ার সময় একটা আনন্দ কথা বলে দিবা।
আচ্ছা টুম্পা, আমি যদি মরে যাই তখন তুমি আমার এই ফোনটা দিয়ে কি করবা?
তোমার ফোন থেকে ইউটিউবটা তোমার ছেলেরে দিব, ফেসবুকটা তোমার মেয়েরে দিব, আর হোয়াটসঅ্যাপটা আমি রাখবো।
ইউটিউব ফেসবুক দিয়ে ছেলে মেয়েরা ইনকাম করে খেতে পারবে, তুমি হোয়াটসঅ্যাপ দিয়ে কি করবা?
যখন মেজাজ খারাপ হবে তখন তোমারে ফোন দিয়ে তোমার গুষ্টি উদ্ধার করব।
তপন দা, তপন দা, এই তো বৌদি। ও বৌদি দাদা কোথায় গো?
বাড়িতে নেই।
ওই হানিমুন থেকে কবে আসলে?
কালকে এসেছি।
কালকে এসছে? তা হানিমুনে গিয়ে কি কি দেখলে?
মাথাটা নিচু করো বলছি।
মাথা নিচু করবো কেন?
আরে করবা তো।
না করেছি।
ও ভাবে না, পেছনটা উঁচু করো আর মাথাটা নিচু করো।
না করেছি।
কি দেখলে?
পায়ের বুড়ো আঙুল ছাড়া তো কিছুই দেখতে পাইনি।
আমিও দু সপ্তাহ ধরে হানিমুনে গিয়ে পায়ের বুড়ো আঙুলই দেখেছি।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
হানি ভাই, আমাকে একটু জল এনে দে না।
জলের সাথে একটু কাঁচা আম মাখিয়ে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ আন আন আন।
তার সাথে একটু ফুচকা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ আন না।
তার সাথে একটু তেঁতুলও নিয়ে আসি।
তেঁতুলের কথা শুনে তো আমার মুখেই জল চলে আসলো।
জিভে জল চলে এসছে না? তাহলে ওই জলটাই খেয়ে নে।
কই গো বলছি একটা কথা বলো তো, মেয়েরা বাবা গরিব হলে মেনে নেয় কিন্তু স্বামী গরিব হলে মেনে নেয় না কেন বলো তো?
আরে স্বামী পাল্টানোর তো অপশন আছে, কিন্তু বাবা পাল্টানোর অপশন নেই তো। লা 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 লা। কই গো পূজা, আমি মাঠে যাচ্ছি, তুমি যেন মনে করে ভাত কটা খেয়ে নিও, ঠিক আছে?
ভাগ্যিস তুমি বলে দিলে, না হলে তো আমি গু খেয়ে নিতাম।
পূজা, ও পূজা, তুমি আমার বন্ধুকে কি বলেছো? আমার বন্ধু রাগ করে আমার সঙ্গে কথা বলছি না।
আরে আমি আবার কি বলেছি? আমি তো শুধু এইটুকুনি বলেছি যে ফটোতে তোমাকে খুব সুন্দর লাগে আর সামনাসামনি তোমাকে কালো শুয়োরের মতো লাগে।
লা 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 লা। কই গো পূজা, আমি মাঠে যাচ্ছি, তুমি যেন মনে করে ভাত কটা খেয়ে নিও, ঠিক আছে?
ভাগ্যিস তুমি বলে দিলে, না হলে তো আমি গু খেয়ে নিতাম।
কই গো, আমার লিপস্টিক শেষ হয়ে গেছে, পয়সা দাও, আমি লিপস্টিক কিনবো।
হ্যাঁ লিপস্টিক খাও যারে, টাকা চাও গা তারে।
আরে ঠাকুরপো দাঁড়াও।
কি হলো আবার আমাকে দাঁড় করালে? যা বলো তাড়াতাড়ি বলো, লেট হয়ে গেলে বউ আমাকে আবার কেলাবে।
আরে কিছুই বলবো না, কোথায় গিয়েছিলে সেটাই জিজ্ঞেস করছি।
আমি আবার কোথায় যাব, দোকানে গিয়েছিলাম মশার ধূপ আনতে।
হ্যাঁ শালা মশাই কামড়ে পুঙ্গা ফুলিয়ে দিল, আর তোমরা আবার মশাকে পুজো করছো।
একটা বলদা সুদা জামাইয়ের সাথে বিয়ে দিয়েছে, মান ইজ্জত সব ধুলোর সাথে মিশে গেল।
আরে ভাবি কি হয়েছে, ভাইরে বকাঝকি করতেছেন কেন, কি করছে ভাই?
অরুণ ভাই আর বলেন না, আপনার ভাইরে নিয়ে বিয়েতে গেছিলাম, আপনার ভাইরের দায়িত্ব দিয়েছে বাইরের লোক জানি খাবার খাইতে না পারে।
এটা তো খুব ভালো দায়িত্ব পাইছে, কোনো ঝামেলা করছে নাকি?
দামরা হালার পোহালায় জামাইরে জিজ্ঞেস করে আপনি কোন পক্ষ থেকে আইছেন।
পূজা পূজা আজকে তোমার স্বপ্ন পূর্ণ হয়ে গেছে গো।
হ্যাঁ ও শাশুড়ি মা গো, তুমি আমাদের ছেড়ে চলে গেলে আমরা কি করে থাকবো গো?
আরে আমি তো চাকরি পেয়েছি।
কই গো, শুনলাম আইফোন সেভেন্টিন বেরোচ্ছে।
হ্যাঁ বেরোচ্ছে তো।
বলছি আমাকে একটা এনে দেবে? হ্যাঁ আইফোন সেভেন্টিন।
আরে তুমি একই কথা বলছো, আইফোন সেভেন্টিন কিনে দেবো তোমাকে, আমি তো তোমাকে আইফোন টোয়েন্টি কিনে দেবো।
হ্যাঁ তাই নাকি? যাও তো, তুমি আমার সাথে ইয়ার্কি মারছো।
হ্যাঁ তা শুরুটা কে করেছিল?
এই শোনো, আজ বাইরে থেকে খাবার অর্ডার করো।
কেন?
আজ শাড়ি পরেছি তো, তাই কিচেনে হাত চলে না।
আচ্ছা বলো তো, তোমার আলমারিতে এমন কোনো কিছু কি আছে যেটা পরলে তোমার মুখ চলবে না?
আর যাব না বেগুন তুলিতে।
কি রে, কি হয়েছে তোর? শরীর খারাপ?
আর বলিস না, মাথার থেকে পাও পর্যন্ত সব জায়গা ফুলে ফুলে উঠছে।
ডাক্তার দেখাইয়া টেস্ট কর।
সব ধরনের টেস্ট করছি, কোনো টেস্টে কিছু ধরা পড়ে নাই।
তাইলে তুই এক কাজ কর, পোস্টমর্টম করে দেখ।
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, বলছে এমন কোন জিনিস আছে যেটা তুমি প্রতিদিন দেখে টিপতে চাও কিন্তু টিপতে পারো না?
আরে ছাড়ো ছাড়ো, এখন বলবো দি তুমি রাগ করবা, ছাড়ো তো।
আরে বলো না, বলো।
আরে না না, তুমি রাগ করবে, ছাড়ো তো।
আরে বলো না, তুমি রাগ করবো না।
কেন? তোমার গলা।
এই কি হয়েছে তোমার? ফ্যানের নিচে বসে ঘামতেছো কেন? কাছে আসো, মুছে দেই।
কতবার বলছি গরম সহ্য করতে পারিনি, একটা এসি কিনে দাও, কোনো কথা শোনো তুমি?
আমি বুঝি না মেয়েদের এত গরম লাগে কেন, তুমি কাছে থাকলে আমার তো এক ফোঁটা গরম লাগে না।
আমারে পাইলে তো দুই মিনিটের ভিতর তোমার মাথা ঠান্ডা হয়ে যায়, আমার মাথা তো ঠান্ডা হয় না, তাই গরম বেশি লাগে।
এ অনামিকা, অনামিকা, বাইরে পুলিশ এসেছে।
এটা বিশ্বাস করো, আমি তোর পকেট থেকে শুধুমাত্র দশ টাকাই চুরি করেছি। দাদা প্লিজ।
কিন্তু পুলিশ তো পাশের বাড়িতে আছে।
আচ্ছা বাবু, পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য কি?
পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
হ্যাঁ।
পুরুষ এক কান দিয়ে শোনে অন্য কান দিয়ে বের করে, আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে।
আচ্ছা বৌদি, বলছি তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো?
না না ঠাকুরপো, আমি তো জানি না।
ও বাবা, তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো না?
আরে ঠাকুরপো, আমি চালাতে জানি না তাতে কি হয়েছে, তুমি চালাবা আমি পিছনে বসবো।
আচ্ছা বলো তো, দুনিয়াতে প্রথম বউ আসছে নাকি শাশুড়ি আসছে?
শাশুড়িও আসে নাই, বউও আসে নাই, প্রথমে শয়তান আইছে।